আমাদের কথা হচ্ছে একদম স্পষ্ট। আমরা জানি যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরাই মূলত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীজ বপন করা করেছিল এবং এই ক্যাম্পাস থেকেই আসলে আমাদের এক দফা দাবির সূত্রপাত ঘটে। এখন এইখানে কারা মূলত পুঁজি ছিল? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, এবং আমরা সবাই একই ব্যানারের নিচে এসে আন্দোলন করেছিলাম। আমরা জানি আমাদের ওই সময় প্রথম হচ্ছে কোটা সংস্কার, কোটা সংস্কার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে আমাদের নয়টা দফা ছিল, একটা দফার আগে। এই নয়টা দফার মধ্যে একটা অন্যতম দফা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ বাংলাদেশের যত ক্যাম্পাস আছে সবগুলা থেকে দলীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কিন্তু এই মুহূর্তে এসে আমরা দেখছি কিছু মানুষ কিংবা কিছু দল যারা স্বার্থান্বেষী একটা মহল, তারা বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলছে দখলদারিত্বের এবং লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে। আমাদের কথা হলো, যেখানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হচ্ছে সেইখানে দখলদারিত্ব কোথা থেকে আসবে? যেখানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছি সেখানে লেজুর ভিত্তি কোথা থেকে আসবে? এরই সাথে আমরা শিক্ষকদের যে লাল, নীল, সাদা, হলুদ যে রঙের খেলা আমরা এই ক্যাম্পাসে দেখি, যার কারণে আমরা সাধারণ শিক্ষার্থীরা মূলত বৈষম্যের শিকার হয়, এমনকি শিক্ষকদের মধ্যে একটা বৈষম্যের শিকার হয়। এখন আমরা এর বিরুদ্ধে টোটালি অবস্থান করছি। এই জন্য আমরা ধারাবাহিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা আছি আমরা কিছু কর্মসূচি বাস্তবায়ন করেছি, এটা আপনারা ইতিমধ্যে জানেন। এরই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত এই কর্মসূচিগুলা দিয়ে আসছি। একটা বিষয় এখানে আমি স্পষ্ট করে বলছি যে আমরা এই ক্যাম্পাসকে বিরাজনীতিকরণ করতে চাচ্ছি না। এই ক্যাম্পাসে একটা সুস্থ ধারার রাজনীতি চলবে, যা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, যেটা ডাকসু নামে পরিচিত, এর মাধ্যমে। এবং একই সাথে আমি বলছি, আমরা কারো রাজনৈতিক অধিকারে হস্তক্ষেপ করছি না। আবার স্পষ্ট করছি, আমরা কারো রাজনৈতিক অধিকারে হস্তক্ষেপ করছি না। কেউ যদি তার মতাদর্শের রাজনীতি করতে চায় তাহলে অবশ্যই সে তার ক্যাম্পাস ছেড়ে, আমাদের এই ক্যাম্পাস ছেড়ে দলীয় কার্যালয়ে গিয়ে করবে, এতে আমাদের কোনো বাধা নেই। এবং আরো একই সাথে আরো একটা বিষয় আমি স্পষ্ট করছি, আমরা কোনো দলের বিপক্ষে না, আমরা কোনো সমন্বয়ক বলেন, কোনো যে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের বিরুদ্ধে আমরা না। আমাদের অবস্থানটা হচ্ছে একটা সিস্টেমের বিরুদ্ধে, যেই সিস্টেম ফেসিবাদ কায়েম করে এই ক্যাম্পাসে, যেই সিস্টেম এই ক্যাম্পাসে ফেসিবাদ কায়েম করবে, আমরা সেই সিস্টেমের বিরুদ্ধে এই কর্মসূচিগুলা দিয়ে আসছি। এই এর পরিপ্রেক্ষিতে আমাদের এই কর্মসূচির ধারাবাহিকতায় দলীয় রাজনীতি মুক্ত ক্যাম্পাস আন্দোলন স্পষ্ট বিবৃতি দিচ্ছে। আমি এখন বিবৃতিটা পড়ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, হাজার হাজার শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নের একটি প্ল্যাটফর্ম। কিন্তু শিক্ষার্থীদের এই স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য কয়েকটি স্বার্থান্বেষী মহল এই প্ল্যাটফর্মকে দলীয়করণ করার চেষ্টা চালাচ্ছে। জুলাই বিপ্লবের কথা আমরা সবাই জানি যে জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে এই দেশ থেকে উৎখাত করেছে বিপ্লবী ছাত্র জনতা। এই আন্দোলনের শুরুটা হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এবং সেই আন্দোলনের বীজ বপন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু আমাদেরকে এটা মানতে হবে, এই দেশে একটি সরকার স্বৈরাচারী হয়ে ওঠে কয়েকটি সিস্টেমের মাধ্যমে। তন্মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি অন্যতম, যেখানে বারবার এই সিস্টেমের পুঁজি করা হয় সাধারণ শিক্ষার্থীদেরকে। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে বিভিন্ন দলীয় ছাত্র সংগঠন যে সিস্টেম চালু করে রেখেছে তা থেকে পরিত্রাণ পেতে সাধারণ শিক্ষার্থীরা মরিয়া হয়ে উঠেছে। এইদিকে আবারও এই ক্যাম্পাসকে দলীয় রাজনৈতিক কার্যালয় বানানোর অপচেষ্টা চালাচ্ছে কয়েকটি দলীয় ছাত্র সংগঠন। বিগত সময়গুলোতে আমরা দেখেছি হলগুলোতে গেস্ট রুম, গণরুমের নামে সাধারণ শিক্ষার্থীদের উপর শারীরিক ও মানসিক প্রহসন চালানো হয় শুধু তাদের ফ্যাসিবাদ স্বার্থ হাসিল করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই ধরনের নোংরা দলীয় রাজনীতির বিপক্ষে অবস্থান করছে সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিরাজনীতিকরণের পক্ষে নয়, বরং গণতান্ত্রিক পদ্ধতিতে সাধারণ শিক্ষার্থীদের অভিভাবক নির্বাচন করার পক্ষে এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি যা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চায়। অতএব ইতিমধ্যে ক্যাম্পাসে দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের দাবিতে অনেকগুলো কর্মসূচি বাস্তবায়ন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। কর্মসূচির ধারাবাহিকতায় আগামী সিন্ডিকেট মিটিং এর আমাদের নিম্নোক্ত দুই দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল পনেরো নয় দুই হাজার চব্বিশ দুপুর দুইটায় বিসি চত্বর প্রাঙ্গণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। দুইটি দফা হলো, ক্যাম্পাসে দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দিতে হবে। এরই সাথে আমি স্পষ্ট করে বলছি, আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন না করা হলে আমরা ক্লাস পরীক্ষা বর্জন করে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।